যুবরাজ, এমন মনে হচ্ছে যে মথুরার যদুবংশীয় সর্দারগণের এ বিষয়ে সন্দেহ দেখা দিয়েছে যে ছদ্মবেশ ধরে আপনার সহায়তার জন্য কিছু লোক বাইরে থেকে আসছে। কোনো নবাগত যদি নগরে আসতে চায়, গুপ্তচর তার পিছনে গিয়ে দেখে যে কে কোথায় যাচ্ছে। সেই জন্য আমাদের সৈনিকদের অনেক অনেক দিন সময় লাগে সেই গুপ্তচরদের দৃষ্টি এড়িয়ে এখানে পৌঁছতে। আপনার শ্বশুর মহারাজ জরাসন্ধকেও একথা জানানো হয়েছে। আপনার কাছে তার কি কোনো উত্তর এসেছে?
হ্যাঁ, কালই তার এক গুপ্তচর মগধ থেকে এখানে এসে পৌঁছেছে। তিনি বলেছেন যে মহারাজ জরাসন্ধ তার সৈন্যগণের এক বিশেষ বাহিনী মথুরার উদ্দেশ্যে প্রেরণ করেছেন। আমার সংকেত পাওয়া মাত্র তারা অকস্মাৎ নগরে প্রবেশ করবে। তাই আমাদের তাদের প্রতীক্ষা করতে হবে।
অবশ্য তার মধ্যে আমাদের সৈনিক একত্রিত হয়ে যাবে।
সবাইকে একত্রিত হতে দাও, যাতে আমরা আমাদের পদক্ষেপ সেই সময় নিই যখন সাফল্য নিশ্চিত হয়। <laughs>